তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো তোমরা যেসব বুড়ো খোকা ভারতে ভেঙে ভাগ করো তার বেলা ভাঙচো প্রদেশ ভাঙছ জেলা জমি জমা ঘর বাড়ি পাটের আড়ত ধানের গোলা কারখানা আর রেলগাড়ি তার বেলা চায়ের বাগানে কয়লা খনি কলেজ থানা আপিস ঘর ঘড়ি পিয়ন পুলিশ প্রফেসর যুদ্ধ জাহাজে জঙ্গি মোটর কামানে বিমানে অশ্ব উঠ ভাগাভাগির ভাঙা ভাঙির চলছে যেন হরির লুট তার বেলা এদেরই শিশি ভাঙল বলে খুকুর পরে রাগ করো তোমরা সব বুড়ো খোকা বাংলা ভেঙে ভাগ করো তার বেলা